আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে ছেলে মেয়ে রোস্ট খাবে বায়না করেছে, তো আমি ছেলে মেয়ের জন্য রোস্ট আর ডিমের কুরমা পোলাও করে নিচ্ছিলাম। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি ব্লেন্ড করে পেঁয়াজের ইয়ে করে নেব। আর এখানে বাদাম, কিশমিশ, কাজু, পেস্তা বাদাম, কাঠবাদাম সব একসাথে নিয়ে নিয়েছি। কালো কিশমিশ, সাদা কিশমিশ সব কিছু একসাথে নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। প্রথমে পেঁয়াজগুলোকে পেস্ট করে এক পাশে রেখে দিয়েছি। তারপর আমি বাদাম আর টমেটো কিশমিশগুলোকেও পেস্ট করে এক পাশে রেখে দিলাম। এখন আমি 4টা ডিম সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। এদিকে আমি প্যান তেল গরম করে বেশ অনেকটা পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা ভেজে আলাদা করে রেখে আমি এই প্যানেই মুরগিটাকে ভেজে নেব। একটা দেশি মুরগি আমি 8 পিস করে নিয়েছি। তো এটাকে আমি রোস্টের মতো বোনা করব। 4 পিস করলে আমার জানি কেন মনে হয় ছিটকে যায়, এ যায়, তাই আমি 8 পিস করে নিয়েছি। একটু আমার ছেলে মেয়ে আবার এত বড় রোস্ট পছন্দ করে না, তাই ছোট ছোট রোস্ট করে দিলাম, বাসায় যেহেতু খাবে। তো এখন আমি চিকেনগুলোকে একটু সামান্য লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে বেরেস্তার তেলেই ভেজে নিচ্ছিলাম। তো একে একে ভেজে প্রথমে এক বেজ ভেজে তুলে নিয়েছি, এখন আরেক বেজ ভেজে নেব। দেখুন চিকেনটা কত সুন্দর, এত ব্রাউন কালার, বেশি ব্রাউন কালার করব না, আবার বেশি নরম রাখবো না, একটু মাঝারি ধরনের ইয়ে করবো। এদিকে আমি রাঁধুনি রোস্টের মশলা নিয়ে নিয়েছি, এখান থেকে প্রায় আমি অর্ধেকটা রোস্টের মশলা দিয়ে দিব, বেশি দেব না। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম রাঁধুনি মরিচ গুঁড়া 1.5 চামচের মতো। তো আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো আমি ধনিয়া জিরা এগুলো ইউজ করবো না, কারণ গরম মশলা থেকে সব কিছু আছে, ধনিয়া জিরা বিভিন্ন মিক্স মশলা আছে। তো আমি সবগুলোকে একসাথে মিক্স করে একটু পানিতে গুলিয়ে নিচ্ছিলাম। এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটাকে ছিলে নিচ্ছিলাম। ছিলে মাঝখান দিয়ে একে একে দিচ্ছিলাম ডিমগুলাকে। তো একে একে সবগুলা ডিম আমি ছিলে নিয়েছি। ছিলে ভালোভাবে ডিমগুলাকে একে একে দেবো, কারণ একটা ছুরির সাহায্যে, কারণ যেন ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকে আর খেতেও খুব মজা লাগে এবার ডিমগুলা কেটে কেটে দিলে। তো আমি একটা একটা ডিম করে সবগুলা ডিম এভাবে কেটে কেটে নিচ্ছিলাম, মানে এভাবে দিলে আমার কাছে ডিমটা ভালো লাগে আর কি। তো ডিমের কোরমা করব, তো এই ডিমের কোরমাটা আবার আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে। তো রোস্ট পোলাওর সাথে একটু ডিমের কোরমা হলে ভালোই লাগে। তো এবার আমি গরম তেলে দিয়ে দিলাম আস্ত গরম মশলা দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা বেশ অনেকটা, 1 কাপের মতো দিয়ে পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা 1 চামচ আর রসুন 1 চামচ আদা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। এদিকে বেরেস্তাটা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তারপর আমি গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি বাদাম টমেটো পেস্ট যে করেছি, কিশমিশ এগুলো দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে একদম কষিয়ে নেব।
যখন তেলটা একপাশে ভেসে আসবে তখন আমি দিয়ে দেব চিকেনগুলাকে। চিকেনগুলা দিয়ে আমি নেড়ে চেড়ে আমি ডিম আছে ডেকে দেব। চিকেনটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাক। এদিকে আমি ডিমটাকে একটি কড়াইতে আমি তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে কিছুটা লবণ দিয়ে ডিমগুলা দিয়ে দিলাম। ডিমগুলা দিয়ে ডিমের উপরে কিছুটা হলুদ গুঁড়া দিয়ে আমি উল্টে পাল্টে ডিমগুলো ভেজে নিচ্ছিলাম। আর এদিকে রুশটার একটু নাড়ান দিয়ে দিচ্ছিলাম কতক্ষণ পর পর, রুশটা কষানোর জন্য যেন লেগে না যায়। এদিকে আমার ডিমটা হয়ে গেছে, ডিমটা আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি সেম কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, বাদাম বাটা দিয়ে, তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। টক দিয়ে দিয়ে দিয়েছি। তখন আমি বেশ অনেকটা দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ঝুলের জন্য পানি না দিয়ে আমি দুধ দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে আমি ভালোভাবে রান্না করে নেব। একটু সামান্য চিনি দিয়ে দিলাম আর 4-5টা কাঁচামরিচ, কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এই তো আমার ডিমের কুরমাটা প্রায় হয়ে গেছে। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, খেতেও খুব মজা হয়েছে। এদিকে আমার চিকেনটা একদম কষা কষা হয়ে গেছে। তো এখন আমি 1 গ্লাস দুধ দিয়ে দিব। দুধ দিয়ে চিকেনটাকে আমি ডিম আছে বসিয়ে দেবো। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, মুখটা একটু ভেঙে যেন রানটা ছড়িয়ে পড়ে। তো এদিকে আমার ডিমটা হয়ে গেছে। তো ডিমটা উঠিয়ে আমি পোলাও রান্নার জন্য প্রস্তুত করছি। এদিকে আমার রোস্টও প্রায় হয়ে গেছে। একটু হওয়ার আগে একটু বেরেস্তা দিয়ে আরেকটু ডিম আছে বসিয়ে রাখবো। তো আরেকটা প্যানে আমি তেল, পেঁয়াজ দিয়ে শুকনো মশলা দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে আমি পোলাওর চালটাকে তেলের মধ্যে ভেজে নেব। এন 500 গ্রাম পোলাওর চাল আমি নিয়েছি। ভালোভাবে তেলে একদম ভাজা ভাজা করে আমি পানি দিয়ে দেব। আমি হাফ কেজি চালে 1 কেজির মতো পানি দিয়ে দিলাম। তো দিয়ে আমি আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, আদা রসুন বাটা। তো আমি আদা রসুন বাটাটা উপরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ডেকে দেব। এ তো আমার পোলাটা বলক এসে গেছে। তো আমি ভালোভাবে নেড়ে পানিটা যখন একটু কমে যাবে তারপর আমি ডিম আছে ডেকে দেব। তো এদিকে আমি চুলাটা ডিম করে দেবো। এদিকে আমার রোস্টও হয়ে গেছে। তো এদিকে আমি পোলাওটা এখন পানিটা কমে গেছে, প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একদম ডিম করে ডেকে দেবো, বাকিটা হয়ে যাবে। তো পোলাওটা যখন হয়ে আসবে আমি বেরেস্তা দিয়ে সার্ভ করে নেবো। এই যে আমার দেখুন কালারটা, রেসিপিগুলো কত সুন্দর হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে। পোলাওটা খুব ঝরঝর হয়েছিল। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।